আমরা সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। আজকে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে কি বাইক আপনাদের জন্য আনলাম, কি বাইকটা আনলাম, কেমন বাইক আনলাম। আরে 10 লাখ টিয়ার বাইক মাত্র 90,000 টিয়া দিছি, মাত্র 2,70,000 টাকায় GSXR ABS gpx demon RR মাত্র প্রাইস হলো 2,10,000 টাকা। বুঝবেন না, বুঝবেন না, আড়াই গেলে ঠিকই বুঝবেন, মাত্র 2,30,000 টাকা। যারা একটা ফ্রেশ কন্ডিশন স্কুটি খোঁজেন যে আমি এই স্কুটিটা আমার বোনরে দিব বা আমার ঘরের আত্মীয় স্বজনরে দিব, এই বাইকটা আপনি বিশ্বাস নিয়ে আল্লাহর রহমতে বাইকটা আপনি দিতে পারেন। ওই 11, 12, 13, 14, 15 মডেলের গাড়ি এটি হলো টাটকা নতুন, আর যেটি 25, 24, 23, 22 এটি হলো জট বাঙ্গারি পুরান। এই কথাটি বলা যারা কমেন্ট বক্সে কমেন্ট করেন ভাইয়া, তাদের জন্য উদ্দেশ্য করে এই কথা বলা। এই বাইকটা শুধু তেলের সেন্টে চলে, তেলের যে গ্রান যে পারফরমেন্স, এই তেলের পারফরমেন্স এই গাড়ি চলে। 1 লিটার তেল কবে ভরছেন আর কবে শেষ হবে কইতে পারবেন না। মাত্র 60,000 টাকায় হুন্ডা শাইন। রেজিস্ট্রেশন আমরা করে দিব, গাড়িটা চলা আছে 12,000 কিলোমিটার, আর প্রাইস হলো মাত্র 5,50,000 টাকা। 13,000 কিলোমিটার রান করা, 10 বছরের কাগজ করা। আর এই বাইকটার প্রাইস হলো যে মাত্র আমাদের কাছে পাবেন 4,60,000 টাকা। থাপড় দিতে ভয় লাগে, টাকা যদি কমে যায় থাপড় দিলে 1,50,000 টাকা। FZ version 2 FIABS Gixxer আছে স্পেশাল এডিশন মাত্র 2,05,000 টাকায়। ওয়ালের সাথে পিঠ ঠেকাইয়া বাইকের দাম কয়ে দিচ্ছি, কোনো দামাদামি করবেন না ভাইয়া। এই গরিবের রয়্যাল এনফিল্ড বলে মাত্র 85,000 টাকা, গরিবের রয়্যাল এনফিল্ড মাত্র 3,50,000 টাকা। এখন এই গাড়ির ইঞ্জিন খোলা হয় না, ইঞ্জিনটা আনটাচ, বিশ্বাস করলে করবেন, না করলে নাই। মাত্র 90,000 টাকায় FZ version 1 মাত্র 2,30,000 টাকা। আচ্ছা 2,20,000 টাকা KTM RC। আজকে যে শোরুমে বাইকের দাম কই, এটি ফিক্সড প্রাইস, ফিক্সড দাম, দামাদামি করিয়া লজ্জা দিবেন না। আসসালামু আলাইকুম। এই মাত্র কালেকশন, এই মাত্র ভিডিও করা, কালেকশন তো নতুন, ভিডিও হবে ধামাকা নতুন, এক কথায় কোনো কথা নাই। আজকের ভিডিওর ভিতরে যেই দামে বাইক পাবেন আপনি অবাক হয়ে যাবেন, চিন্তা করে যাবেন কোন সময় বাইক ফারুক মোটরসে যাবো আর বাইক আনবো, বাইক কিনবো আর এই বাইক নিয়ে আমি বাসায় যাবো, আজকে চিন্তা করে যাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও একেবারে হট হবে, আজকের ভিডিও একবারে চমক হবে, নিউ চমক হবে, নিউ ধামাকা হবে। আজকের ভিডিওর ভিতরে আপনি যেটা পাইবেন R15 সব থেকে বাজারের কম দামে, GSX এর বাজারের সব থেকে কম দামে আজকের এই ভিডিও পাবেন ইনশাআল্লাহ। এই ভিডিও দেখতে আপনারা অবশ্যই অবশ্যই faruk motors official YouTube চ্যানেলে আপনারা চোখ রাখেন, আর faruk motors ফেসবুক পেজটাতে আপনারা ফলো করেন। এখনো যারা পেজটা আমাদের ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব চ্যানেল অফিসিয়ালটা দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে। কলিজার ভাই, ভিডিও হবে ইনশাআল্লাহ গরম গরম ধামাকা হবে, গরম অফার ইনশাআল্লাহ। ফারুক ভাই মানে নতুনত্ব, ফারুক ভাই মানে নতুন চমক। কলিজার ভাই, আজকে আর কথা না বাড়াই চলে যায় মূল্যবান ভিডিওতে।
10টা লাখ টাকা আমার এখনো পানিতে ডুববার হইছে। কোন মতে একটা খাড়া করছিলাম 10 লাখ টাকার জিনিস। কি সাদ রে ভাই, টপ টপ এখনো পানি পড়ে। বলে কি নামে বলে জমে টানে, কথাটা তো হাসাই দেখতে আছি। 10 লাখ টাকার বাইকটা এখানে রাখছি, এখনো 10 লাখ টাকার বাইকটার উপর আমার পানি পড়তে আছে। আর এই বাইকটার দাম দিছি 10 লাখ টাকার বাইকের দাম দিছি মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা আমার 10 লাখ টাকার বাইক রে। আরে 10 লাখ টাকার বাইক মাত্র 90,000 টাকা দিছি।
মারহাবা মারহাবা।
এই অফার, এই ডিসকাউন্ট, এটা খালি স্বপ্নে চান্দের দেশে ভাববো, মনে হয় নিতে পারবো না। যা টেয়া আছে নিতে পারবো। ডেমন ডেমন, হ্যাঁ আল্লাহ কি দাম বাইকের, বাইকের দাম বলে আছে ডাবল ডিস্ক FZ version 2 19-এর মডেল 1,50,000 টাকা।
যেমন 1,55,000 টাকা,
থাবর দিতে ভয় লাগে, টাকা যদি কমে যায় থাবর দিলে এর লেগে ভয় লাগে। 1,50,000 টাকা, 1,50,000 টাকা FZ version 2 double disc 19-এর মডেল, 2 বছরের কাগজ।
মাত্র 1,50,000। আচ্ছা,
FZ version 3 22-এর মডেল। 22-এর একটা কথা হলে দাম হয়তো 2,20,000 টাকা, 2,10,000 টাকা। আর এখন 22-এর কথা কইলে দাম হয় 1,75,000 টাকা।
1,75,000।
FZ version 3 1,75,000 টাকা।
আরে কি কমলো না রে, কমলো বাইকের দাম
23-এর মডেলের নাম লইলে দাম হয়তো 2.5 লাখ টাকা। আর এই 2.5 লাখ টাকা বাইকের দামে আইসে মাত্র 2,30,000 টাকা। FZ version 3 deluxe, FZ version 3 deluxe মাত্র 2.5 লাখ টাকার বাইক 2,30,000 টাকা।
মাত্র 2,30,000 টাকা।
আরে বাইক রে, এইভাবে দাম হবে কল্পনা ভাবি নাই। এই যে হিরো টাঙ্কু পাঙ্কু, হ্যাঁ 2020-এর model, one showroom paper, double disc, আর মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000।
মাত্র 85,000 টাকা ডাবল ডিস্কের হিরো হাং। বাইকের দাম কি আর আছে? বাইকের দাম নাই, বাইকের দাম নাই, বাইকের দাম গেছে গা সাঙ্গে। এই দেখেন গরিবের রয়্যাল এনফিল্ড, গরিবের রয়্যাল এনফিল্ড একেবারে সুপার ফ্রেশ ইঞ্জিন, কোনো কাজ কাম করার লাগবে না, গ্যারান্টি চ্যালেঞ্জ।
জেনারিক ক্যাফে স্যার, নিবেন আর চালাইবেন
2020-এর মডেল, 2 বছরের কাগজ। এই গরিবের রয়্যাল এনফিল্ড বলে মাত্র 85,000 টাকা। গরিবের রয়্যাল এনফিল্ড মাত্র 85,000 টাকা গরিবের রয়্যাল এনফিল্ড।
মাত্র 85,000।
আবার এই পাশে আছে যাই একটা স্কুটি।
এটা সালমান শাহর ভাই।
আরে সালমান শাহর বাইক না, এটা স্কুটি না, না অ্যান্টেসার, ইয়ামা অ্যান্টেসার 125 সিসি জিপসি ক্রুজার বাইক মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা ক্রুজার বাইক।
না না না, এটা অ্যান্টেসার, অ্যান্টেসার মাত্র 60,000 টাকা। আরে এটা হলো রাজকীয় বাইক,
আর একটা আছে দেখেন, রাজকীয় বাইক না, বিলাসিতা বাইক।
বিলাসিতা বাইক,
এটার নাম রাখছি আমি বিলাসিতা বাইক।
Suzuki intruder.
এটা যে চালাইবো হে নিজে একজন বিলাসিতা মানুষ, বাইকটার নাম হলো বিলাসিতা।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ 2020-এর model ABS Suzuki Gixxer Intruder ABS মাত্র 1,70,000 টাকা।
intruder ABS মাত্র 1,70,000।
বিলাসিতা 1,70,000 টাকা।
নিবেন আর চালাইবে।
কোনো কথা হবে না, সাউন্ড হবে না, খালি নিবেন আর চালাইবেন। এই যে দাদা এমটি ইন্দোনেশিয়ান 22-এর মডেলের কথা কইলে 4 লাখ টাকা ইন্দোনেশিয়ান ইয়ামা mt 15 রে ভাই, ভার্সন 2।
ইন্দোনেশিয়ান।
আর এই বাইকের প্রাইস দিছি আমরা যাই মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
3,50,000। রে বাইক রে,
ইন্দোনেশিয়া দেখছেন নি বাইক?
কত সুন্দর গাড়ি,
হ্যাঁ, এই ভার্সন 2। হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, বোঝে না। হ্যাঁ, এই যে একটা 22-এর মডেলের KTM Duke Australian গাই, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা KTM Duke.
মাত্র 2,70,000। আচ্ছা, এটি নাও,
এরপরে আছে FZX, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল ABS, BS7, মাত্র 2,30,000 টাকা।
মাত্র 2,30,000।
বুঝবেন না, বুঝবেন না, আড়াই গেলে ঠিকই বুঝবেন, মাত্র 2,30,000 টাকা।
FZX
এরপরে আছে যে একটা হুন্ডা এক্স মোশন, 7 লাখ টাকা বাইকের মার্কেট প্রাইস, আর লাগানো আছে চাক্কা 37,000 টাকা দিয়া, আর 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 4 লাখ টাকা, বরাবর 4 লাখ টাকা এক্স মোশন হুন্ডা।
বরাবর 4 লাখ টাকা। 7 লাখ টাকার বাইক মাত্র 4 লাখ টাকা।
হ্যাঁ, এরপরে একটা রূপালী ইলিশ, নেকেড রূপালী ইলিশ,
জিক্সার নাইকেড, জিক্সার নাইকেড FI ABS silver colour,
FI ABS, আর এই যে চাবি, বাবা চাবি তুই খোল তুই বাইরা, দেখছেন তো কন্ডিশন, দেখছেন তো?
দুইটা একটা ইনটেক,
হ্যাঁ, FI ABS, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, নতুন একটা বাইক আপনি পাইতে আছেন মাত্র 2,30,000 টাকা।
মাত্র 2,30,000,
আচ্ছা ভাই, 2,20,000 টাকা দিয়েন, দামাদামি করবেন না।
2,20,000 টাকা,
2,20,000 টাকা, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, FI ABS, Gixxer naked, একদম এক কথা শোরুম কন্ডিশন। তার পাশেটা ঠিক একই কন্ডিশন, 2,20,000 টাকা, 22-এর মডেল, 23-এর registration, FI ABS, Gixxer black colour, মাত্র কত?
মাত্র 2,20,000।
2,20,000 টাকায়, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000 টাকা, FI ABS, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, দুইটা একই কন্ডিশন।
সাদা নেন আর কালা নেন।
এখন বাবা এমটি, বাবা এমটি, কালার ঘরে কালা, মনটা দিলটা বড় জ্বালা।
ইয়ামা MT 15 কালার করে কালা,
2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, আর মাত্র প্রাইস হলে যাইয়া 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা ইয়ামা MT 15 version 1।
কত? মাত্র 2,90,000। আচ্ছা,
আইন এবার আলা জিক্সারে তিনটা জিক্সার রাখছি আপনাদের গিয়া। সোনা সান পিতলার ঘুঘু অনেক দিন যাবত খুঁজছি, খালি খালি একটা কথাই কয়, ফারুক ভাই জিক্সার অ্যাসেপ নাই, কলেরা বিক্রি করে জিক্সার অ্যাসেপ দেয় না। আমার এই 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 7,000 কিলোমিটার চলা, আমার এই বাইক যদি কলেরা জট ভাঙ্গারি হয়, তাইলে ভাই আপনাকে 12, 13, 11 যে মডেল এর বাইকটি, এটি মনে হয় যে একেবারে টাটকা নতুন। হ্যাঁ, টাটকা নতুন।
একদম
ওই 11, 12, 13, 14, 15 মডেলের গাড়ি এটি হলো টাটকা নতুন। আর যেটি 25, 24, 23, 22 এটি হলো জট বাঙ্গারি পুরান। এই কথাটি বলা যারা কমেন্ট বক্সে কমেন্ট করেন ভাইয়া, তাদের জন্য উদ্দেশ্য করে এই কথা বলা। তাও আবার ম্যাচ ছাড়া জানি খান, মেদালা খাইলেও তো তার মাথা ঠিক তাই, ম্যাচ ছাড়া খাইয়া উল্টা পাল্টা কথা কন। এই গাড়িটার দাম দিছি আমরা মাত্র কত জানেন?
কত?
2024-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 7000 কিলোমিটার রান চলা, FI ABS Gixxer naked orange colour, আর মাত্র প্রাইস হলো যে 2,80,000 টাকা।
2,80,000।
2,80,000 টাকা। দামাদামি একটাও করবেন না, একটা টাকাও দামাদামি করবেন না, বিক্রি করবো না বাইক খেলে।
নতুন গাড়ি,
পরেরটা 21-এর মডেল, 22-এর registration, FI ABS Gixxer SF black colour, মাত্র 2,40,000 টাকা।
ব্ল্যাক কালার, 2,40,000।
কোনো দামাদামি করবেন না, একটাও দামাদামি করবেন না।
জিক্সার আছে FIBS black colour,
এরপর আছে FI ABS 20-এর মডেল, 2 বছরের কাগজ, FI ABS Gixxer SF special edition, মাত্র 2,05,000 টাকায়।
2,05,000।
কোনো দামাদামি করবেন না, একদম ওয়ালের সাথে পিঠ ঠেকাইয়া বাইকের দাম করে দিচ্ছি, কোনো দামাদামি করবেন না ভাইয়া।
গাড়ি কোনো থাকবো না।
এই দামে পছন্দ হলে শোরুমে আইবেন, নাহলে আইবেন না, কোনো সমস্যা নেই ভাই। কত একটাই আইন।
Bajaj V15
Bajaj V15, Bajaj V15 2017 model, 2 বছরের কাগজ, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা বাজাজ V15।
2,80,000 টাকা। আচ্ছা,
এরপরে পাইবেন যাই একটা স্বাস্থ্য বাইরে, হ্যাঁ, পাঁচজন লইয়া চালাইবেন, পাঁচজন লইয়া আগে বাইক চালাইবেন, তারপরে টাকা দিবেন, এর আগে দিবেন না। কাগজ দেখবেন, গাড়ি দেখবেন, পাঁচজন লইয়া চালাইবেন, মাত্র 30,000 টাকা জাপানি বাইক, 125 সিসি জাপানি বাইক, পাঁচজন লইয়া চালাইবেন, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000, 30,000 টাকা, একদম ক্লিয়ার।
কথা কি বুঝতে পারছেন? এরপরে আছে যে Gixxer carburettor naked version, মাত্র প্রাইস হলো 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
naked version blue মামা, 1,70,000। আচ্ছা,
জিক্সার মনোটন মাত্র প্রাইস হলো 1,60,000 টাকা, কালার করে কালা, 1,60,000।
ব্ল্যাক কালার, মাত্র 1,60,000 টাকা। আচ্ছা,
GSX Bandit, GSX Bandit 22-এর মডেল, ABS, এক কথায় সুপার ফ্রেশ, মাত্র 2,70,000 টাকা, 2,70,000 টাকা।
bandage মাত্র 2,70,000। আচ্ছা, 100
ডিসকভার 100, ডিসকভার 100 17 মডেল, মাত্র প্রাইস হলো 80,000 টাকা, হুদা 80,000 টাকা।
মাত্র হুদা 80,000। আচ্ছা,
Pulsar NS, Pulsar NS ABS 2023-এর model, 24-এর registration, 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
Pulsar NS red colour, মাত্র 1,50,000 দিয়া দিলাম হয়ে যান,
এফজেড ভার্সন 1 2011 মডেল, 18 রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস, মাত্র 90,000 টাকা এফজেড।
মাত্র 90,000 টাকা।
ভাই কথা কইলে হয়তো বিশ্বাস করবেন না যে এটা চাপাবাজি গল্প করে না ভাই, গল্প না চাপাবাজিও না, যার যার বিশ্বাস তার তার কাছে। আমার বিশ্বাস আছে, আমি এই লেগে আমি কথাটা বলছি। এখন এই গাড়ির ইঞ্জিন খোলা হয় না, ইঞ্জিনটা আনটাচ, বিশ্বাস করলে করবেন, না করলে নাই। মাত্র 90,000 টাকায় এফজেড ভার্সন 1। এই গাড়ি দিয়ে বাড়ি মারলেই এফজেড ভার্সন 3 বা ইয়ামা ফেজার বা ভার্সন 2 এটা উড়ে যাবো বাড়ির ঠেলায়, মনে করেন কথা হিসাব। ওটা হলো প্লাস্টিক, এটা লোহা। ওই যে কথায় কয় না মামা বায়ে প্লাস্টিক, ওটা হলো বায়ে প্লাস্টিক, আর এটা হলো লোহা। কথা কি বুঝতে পারছেন?
এরপরে ইয়ামা স্যালুটো 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
ইয়ামা স্যালুটো। মাত্র 85,000 টাকা। ইয়ামা স্যালুটো।
হিরো ইগনিটর 125 সিসি, 2 বছরের পেপারস, মাত্র 70,000 টাকা। হিরো ইগনিটর মাত্র 70,000 টাকা হিরো ইগনিটর।
মাত্র 70,000। আচ্ছা,
আইএনডি দেখছেন এটি কি? GSXR, GSXR 2020-এর মডেল বাই 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, নন এবিএস, রেড কালার, মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকায় GSXR 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা।
GSXR 2,70,000। গাড়ি নিবেন আর চালাইবেন।
আর এই যে 210 সিসির হিরো কারিশমা, 210 সিসির হিরো কারিশমা মাত্র 2,50,000 টাকা, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
হিরো কারিশমা।
এর পরে কাওয়াসাকি নিনজা 2020-এর মডেল, 2 বছরের কাগজ, কাওয়াসাকি নিনজার প্রাইস হলো মাত্র 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
কাওয়াসাকি নিনজা। মাত্র 1,80,000। আচ্ছা,
তারপরে আছে gpx demon 2022-এর model, dual channel ABS, gpx demon RR, মাত্র প্রাইস হলো 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকায়।
যেমন মাত্র 2,10,000। আচ্ছা,
আরো একটা আছে gpx demon আর, এটা হলো সাইলেন্সার হলান লাগানো, যার কারণে দামটা কম দেওয়া, প্রাইস হলো মাত্র 2 লাখ টাকা, একদম 2 লাখ টাকা।
বরাবর 2 লাখ।
দামাদামি করবেন। এই যে বাইকের দাম কইতেছি আজকে, যে শোরুমে বাইকের দাম কই, এটি ফিক্সড প্রাইস, ফিক্সড দাম, দামাদামি করিয়া লজ্জা দিবেন না। এক কথাই, যদি মানে আপনার সাবস্ক্রাইবার, ফলোয়ার 5 বছর ধরে ভিডিও দেই, লাভ নেই। এক কথাই এক দাম, যেটা দিছি এটা বাটার রেট, ভালো লাগলে আহেন, না লাগেন না, খোলামেলা কথা।
জিপিএক্স যেমন 24-এর বাইক।
gpx demon 24-এর মডেল, করসা না পরসা, হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস, gpx demon 24-এর model, one test showroom paper, মাত্র 3 লাখ টাকা, বরাবর 3 লাখ টাকা।
কর্সা 2 বরাবর 3 লাখ। আচ্ছা,
এরপরে আছে Gixxer monotone, Gixxer monotone, Gixxer monotone one test showroom paper, 23-এর model, 17,000 kilometre run করা, আর এই বাইকটার দাম 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
Gixxer monotone. মাত্র 1,65,000। আচ্ছা,
এরপরে আছে যে আপনার হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, নন এবিএস, আর প্রাইস হলো মাত্র 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকা।
মাত্র 2,60,000। আচ্ছা,
এরপর আছে 21-এর মডেল এবিএস, এই হুন্ডা সিবিআর, 21-এর মডেলের হুন্ডা সিবিআর এবিএস, 2 বছরের পেপার, মাত্র প্রাইস হলো 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা।
হুন্ডা সিবিআর। মাত্র 2,70,000। আচ্ছা,
কেটিএম আরসি 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,30,000 টাকা।
মাত্র 2,30,000 কেটিএম 2,20,000 টাকায়।
আচ্ছা, 2,20,000 টাকা কেটিএম আরসি, 2,20,000 টাকা কেটিএম আরসি। তারপরে আছে কেটিএম আরসি 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকায় 10 বছরের কাগজ করা এই বাইকটা, হ্যাঁ, 10 বছরের কাগজ।
2,40,000।
আজকে আপনাদের একটা নতুন কাহিনী দেখাবো, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। কিরে ভাই, রাস্তায় দাঁড়া দাঁড়া কি কাহিনী, কি চমক, কি আমরা কিভাবে গাড়ি আপনাদের কাছে ক্রয় করি, কিভাবে গাড়ি আপনাদের কাছে দেই, কিভাবে গাড়ি আমাদের আসে, কত যত্ন সহকারে আসে। আপনারা দেখতেই আছেন কত যত্ন সহকারে একটা বাইক আসছে। বাইকটার কন্ডিশন কি, কেমন কি, আজকে আপনাদের ইনশাল্লাহ অবশ্যই খোলা মনে বাইকটা দেখাবো। হ্যাঁ, তা এই যে এইভাবে আমরা যে বাইকটি আনি আপনাদের মাঝে দেখতেই আছেন, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। আজকে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে কি বাইক আপনাদের জন্য আনলাম, কি বাইকটা আনলাম, কেমন বাইক আনলাম। faruk motors এখন কি ধরনের বাইক বিক্রি করে, আসলে কি faruk motors কি আগের faruk motors আছে কিনা, faruk motors কি মুখেই খালি চাপা পিটায় নাকি faruk motors এই কাজে কার্মে দেখাই দেয়? আসলে faruk motors চাপা বিশ্বাসী না কাজে বিশ্বাসী? কি বাইক আনলাম, কেমন বাইক আনলাম, কি বাইক, কত ধরনের বাইক আনলাম, এটা কিন্তু আপনাদের সামনেই আমরা উপস্থাপনা করে দিলাম। হ্যাঁ, দেখেন কোন ধরনের বাইক আনলাম, কি বাইক আনলাম। এই যে আপনাকে কাইটা কাইটা দেখাইলাম কি বাইকটি আমরা আনলাম, দেখতেই পারছেন কোন বাইকটা আনলাম, কি ধরনের বাইকটা আনলাম। এই বাইকটার প্রাইস দিবেন কত, কি দিবেন নাকি ভাই? 2024-এর মডেল নাকি? 2024-এর মডেল গাড়িটা, 2 বছরের পেপার রান করা আছে, এই মাত্র যাতে আইলো। এখন তোরা কিন্তু আমরা দেখেন মিটার দেন, মিটার দেন, নগদ মিটার দেন, বাকি করেন না, মিটার দেন আগে। 13,000, 13,000 নাকি?
13,000, 13,000,
13,000 চলা, 13,000 চলা, হ্যাঁ 13,000 জিনুইন চলা। এই যে আপনাদের সামনে এই মাত্র রাখলাম 24-এর মডেল। যারা খুঁজেন একটা ডিলাক্স নতুন গাড়ি, যারা চান BS6 নতুন গাড়ি একটা ডিলাক্স, এটা নিতে পারেন আল্লাহর নাম লইয়া, ঠিক আছে? আচ্ছা, ওকে। যারা একটা ফ্রেশ কন্ডিশন স্কুটি খোঁজেন যে আমি এই স্কুটিটা আমার বোনরে দিব বা আমার ঘরের আত্মীয় স্বজনে দিব বা কোনো হাজবেন্ড তার ওয়াইফ রে দিব, যারে দিতে চান, বা কোনো বাবা তার মেয়েরে দিব, একটা ভাই ভালো একটা স্কুটি চাই, ফ্রেশ স্কুটি চাই, মন মতো স্কুটি পাই না, আমি আপনাকে বলবো গ্যারান্টি দিব, এই বাইকটা আপনি বিশ্বাস নিয়ে আল্লাহর রহমতে বাইকটা আপনি দিতে পারেন, এই স্কুটি আপনি দিতে পারেন ভাই। তেল মাইলেজ অনেক ভালো যায়, ব্র্যান্ডের স্কুটি, সুজুকি কোম্পানি, 125 সিসি, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 26,000 চলা, মাত্র প্রাইস 1,70,000 টাকা, 1,65,000 টাকা দিয়ে যান, 1,65,000।
1,70,000, 1,65,000।
আহেন, এই যে আরো একটা KTM RC B4, আরেকটা KTM RC B4 2022-এর মডেল, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 15,000 কিলোমিটার রান করা। আর এই গাড়ি বাইকটার প্রাইস দিলাম মাত্র 2,90,000 টাকায়। 3 লাখ টাকার নিচে একটা নতুন KTM RC পাইতেছেন 3 লাখ টাকার নিচে, মানে ভাবা যায়, চিন্তা করা যায়, মাত্র 2,90,000 টাকায়। আমি লাগছে ঠান্ডা, ঠান্ডার কারণে হয়তো ভিডিও করতে আমার একটু কষ্ট হইতেছে, তাও আপনাদের সামনে ভিডিও করতেছি এই কারণেই যে আমার কলিজার ভাই গো, আমার প্রাণপ্রিয় মহব্বত ভালোবাসার মানুষ গো, আমি মেসেজটা দিতে আসি যে আমার কাছে মূলত কি বাইক আছে, কত কিলো, কত হাজার কিলোমিটার চলা বাইক আছে, কত মডেল ইয়ারের বাইক আছে। আমার কষ্ট হইলো আমি দিতে আসি, তবে এই কষ্টের ভিতরে একটা সুখ আছে। এই সুখটা পাই তখনই যখন আপনারা এই ভিডিওটা শেয়ার করেন, তখন এই কষ্টের মাঝে এই সুখটা পাই যে এত কষ্ট করে অসুস্থ নিয়ে ভিডিওটা বানাই, আমার কলিজার ভাই আমার দুঃখটা বুঝা তারা ভিডিওটা শেয়ার করে, তারা আমার চারটে ডাইল ভাতের ব্যবস্থা করে। দেওয়ার মালিক আল্লাহ, বাট উসিলা হলো আপনারা। হ্যাঁ, আমি শুধু একা না, আমার সাথে আরো নিম্ন ডায়ালো আরো 50 থেকে 100 জন লোক অ্যাক্টিভ আছে।
অবশ্যই।
অতএব আপনাদের একের, আপনাদের 10-এর লাঠি আমার একের বোঝা, কথায় আছে না, আপনার 10 জনে মিলে সহযোগিতা করলে একজন হয়ে যায় ইনশাল্লাহ, পুষায় যায়। আচ্ছা, এখন এই যে GSX চলা আছে, মাত্র ৯,০০০ কিলোমিটার, মাত্র ৯,০০০ কিলোমিটার GSX চলা আছে। হ্যাঁ
৯৬৬৭ কিলোমিটার চলা জেনুইন।
আচ্ছা, তাই এই বাইকটা GSXR ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ। এই বাইকটার প্রাইস দিছি আমরা মাত্র ৩,৪০,০০০ টাকায়, মাত্র ৩,৪০,০০০ টাকায় GSXR black colour ABS, মাত্র ৩,৪০,০০০ টাকায়।
৩,৪০,০০০,
2022-এর মডেল, 2022-এর মডেল, 26,000 কিলোমিটার রান করা জিনুয়েন যা আছে বাইক গাড়ির লগে, ইন্দোনেশিয়ান R15 version 3। এই গাড়ি, এই বাইকটা যদি অন্য কেউ পায়, এই বাইকটা যদি অন্য কেউ পায়, দেখবেন এটারে এত কসেস মারবো, এত কিছু করবো, যাতে 22-এর মডেল কিলোমিটার দেখবেন মাত্র 12,000 চলা আছে, এইভাবে পাইবেন। কিন্তু আমাদের কাছে যা আছে জিনুয়েন, কারণ 22-এর মডেল যা আছে অথেন্টিকটা দিমু, সোজা হিসাব, সত্য পথে সই দিয়ে যাবো, মিথ্যা কথায় বাদশাহ বাঁচার রাস্তা নাই, দরকার নাই মনে করি। হ্যাঁ, তা এই বাইকটার প্রাইস আমরা দিছি মাত্র ৩,৯০,০০০ টাকায়।
৩,৯০,০০০,
ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র ৩,৯০,০০০ টাকা R15 version 3। Japan, এক কথায় জাপান, যার নামের গুণে বাইক টানে, হ্যাঁ, নামের গুণেই অনেক কিছু হয় জাপান। আমরা টয়োটা যখন প্রাইভেট কার দেখি জাপান, তখন আমরা মনে করি এটা রাবিউজের বাইক, এটা রাবিউজের গাড়ি, এটা রাবিউজের কার। যেমন এস করোলা রাবিউজের একটা প্রাইভেট কার, তেমনি এস করোলার খালতো ভাই হলো এইটা। হ্যাঁ, হুন্ডা শাহিন, হুন্ডা শাহিন এই বাইকটা মাত্র আমরা দাম দিচ্ছি ৬০,০০০ টাকায়। ওরে ভাই, এই বাইকটা শুধু তেলের সেন্টে চলে, তেলের যে গ্রান, যে পারফর্ম আছে, এই তেলের পারফর্মে এই গাড়ি চলে।
মাত্র ৬০,০০০ টাকা।
১ লিটার তেল কবে ভরছেন আর কবে শেষ হবে কইতে পারবেন না। মাত্র ৬০,০০০ টাকায় হুন্ডা শাহিন।
আচ্ছা,
যত্ন করলে যে রত্ন মেলে, তার বাস্তবতায় বাইকটা দেখলে পরে বোঝা যায়। এত সুন্দর কালার ঘরে কালা, জন্টু মিয়া কালা, পাশে নান্টু কালা, এবার সেন্টু কালা, বাইকটাও কালা। হায় রে কালার ঘরে কালা। দাম দিছি ৩,৭০,০০০ টাকা,
৩,৭০,০০০,
মাত্র ৩,৭০,০০০ টাকা।
কালার মেরে কালার।
কালার ঘরে কালা, ৭০,০০০ টাকা, ৩ লাখ, একদম বাম্পার অফার দিয়ে দিছি। লাল মাখি 2021-এর মডেল, 2 বছরের কাগজ, R15 BS6 Indian version, dual channel ABS। লাল মাখির দাম দিচ্ছি R15 version 3 মাত্র 3 লক্ষ কত?
কত?
৩,৩০,০০০ টাকা, মাত্র ৩,৩০,০০০ টাকা লাল মাখি।
৩,৩০,০০০,
আবার ইন্দোনেশিয়ান মাখি, ইন্দোনেশিয়ান মাখি 2018 মডেল, 2 বছরের কাগজ, Indonesian version R15 version 3 মাত্র ৩,২০,০০০ টাকা, মাত্র ৩,২০,০০০ টাকা R15 Indonesian version.
৩,২০,০০০। আচ্ছা,
R1M WGB edition Indonesian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র ৪,৭০,০০০ টাকা, মাত্র ৪,৭০,০০০ টাকা R1 মাখি পাইবেন।
৪,৭০,০০০, সাদা
দুই দুইটা চাঁদপুরের টাটকা রূপালী ইলিশ, দুই দুইটা চাঁদপুরের টাটকা রূপালী ইলিশ R15 Indonesian version, মাত্র প্রাইস ৪ লাখ ৪ লাখ ৪ লাখ ৪ লাখ টাকা করে।
দুইটা জেড নিবেন ৪ লাখ,
2022-এর মডেল, 2 বছরের কাগজ, দুইটার যেটাই নেন। তার পাশে আরেকটা আছে Indonesian version R15 version 3, 21-এর model, 2 বছরের কাগজ, ৩,৯০,০০০ টাকা, মাত্র ৩,৯০,০০০ টাকা।
৩,৯০,০০০। আচ্ছা,
তার পাশাপাশি আছে R15 version 3 Bumblebee Indonesian version, 21-এর model, 2 বছরের কাগজ, ৩,৮০,০০০ টাকা, মাত্র ৩,৮০,০০০ টাকা।
৩,৮০,০০০, আচ্ছা,
R15 version 3, এরপরে আছে 2021 এর মডেল, 2 বছরের কাগজ, শোরুম কন্ডিশন, মাত্র 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকায়।
3,90,000। আচ্ছা।
তারপরে আছে 2022 এর মডেল, 2 বছরের কাগজ, ব্লু কালার R15 version 3, দুইটার যেটাই নেবেন 3,90,000, 3,90,000, 3,90,000 করে Indonesian version, blue colour R15 version 3।
আচ্ছা,
তার পাশাপাশি আছে Indian version R15 version 3, 21 এর মডেল, 2 বছরের কাগজ, 55 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, ডুয়েল চ্যানেল ABS, মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকায়।
3,60,000। আচ্ছা,
এরপরে দুই দুইটা Indonesian black colour R15 version 3, দুই দুইটা ইন্দোনেশিয়ান R15 version 3, এটার পরটা পরে খাই, আগে ইন্ডিয়ানটা কই। হ্যাঁ, Indian version R15 version 3, 2021 এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা।
3,60,000। আচ্ছা,
এরপরে আছে দুই দুইটা Indonesian R15 version 3, Indonesian R15 version 3, 56 serial, 58 serial, দুইটা ব্ল্যাক কালার, কালার ঘরে কালার R15 version 3। আর প্রাইস রাখছি মাত্র এই দুইটা বাইকের কত? 3,90,000, 3,90,000, 3,90,000 কইরা।
3,90,000 করে।
এই দুইটা বাইক যেটা নেবেন 3,90,000 কইরা।
আচ্ছা,
তারপরে আছে ইন্ডিয়ান R15 version 3, একটা 31 সিরিয়াল, একটা 55 সিরিয়াল, যেটা নেন R15 version 3 55 serial নিলে পরে প্রাইস পড়বো 3,60,000 টাকা Indian version R15 version 3। আর যদি 31 সিরিয়ালটা নেন তাহলে পড়বো 3,50,000 টাকা R15 version 3।
3,60,000, 3,50,000 টাকা।
হ্যাঁ, এরপরে আছে ইয়ামা mt 15, Yamaha mt 15 24 এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দুই দুইটা চাবি আছে, দেখতে আছেন টাটকা একবারে রয়্যাল, একবারে দেখছেন নাকি একটা তো পুরাই রয়্যাল, আর একটা একটু ইউজ হইছে। হ্যাঁ, আচ্ছা, এই যে ইন্দোনেশিয়ান ইয়ামা mt 15 24 এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, গাড়ি চলা আছে যে মাত্র এই গাড়িটার mt 15 Indonesia 9000 kilometre, ধরেন 10,000 কিলোমিটার চলা আছে, পুরো 10,000 কিলোমিটার চলা আছে। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 4 লাখ টাকা, বরাবর 4 লাখ টাকা।
বরাবর 4 লাখ।
হ্যাঁ, কালার করে কালা।
করে কালা।
এরপরে যাই আছে যে একটা রয়্যাল একবার দেখতে আছেন, পুরো authentic Indian version R15 version 3 BS6, 21 এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,30,000 টাকা, 3,30,000 টাকা R15 version 3।
3,30,000। Red colour.
Side সাইডটা GSXR হলুদ কালার, সাইড সাইডটা হলুদ কালার GSXR দেখতেই আছেন একবারে পুরো একালি টাটকা একালি। এইটা থেকে শুরু করি, 2021 এর মডেল, 2 বছরের কাগজ, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র গাড়ি চলা আছে 11,000 কিলোমিটার, প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা, মাত্র 3,80,000 টাকা, একদম দামাদামি করবেন না।
আচ্ছা, 3,90,000। আরো 10,000 কমলো।
তার পাশাপাশি আছে আরো একটা GSXR, আলহামদুলিল্লাহ super duper fresh condition, ABS না, ABS GSXR 21 এর মডেল, 22 এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
ABS। 3,50,000। আচ্ছা,
তারপরে আছে যে নন ABS 2022 এর মডেল, 24 এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, নন ABS GSXR মাত্র 3,10,000 টাকা, মাত্র 3,10,000 টাকা।
3,10,000। আচ্ছা,
তারপরে আছে আর একটা 2022 এর মডেল, 2 বছরের কাগজ, নন ABS, ওই হলুদ কালার GSXR, price হলো মাত্র 3,30,000 টাকা, মাত্র 3,30,000 টাকায়।
3,30,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে কালা GSXR, কালা GSXR non ABS, 2 বছরের কাগজ, 2022 এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 3,10,000 টাকায়, 3,10,000 টাকায় কালা GSXR non ABS।
কালা। 3,10,000। আচ্ছা,
R1V4, R1V4 2023-এর model, 11,000 kilometre run করা, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন। আর এই বাইকের প্রাইস দিছি আমরা যে মাত্র 4,70,000 টাকায়, 4,70,000 টাকায়।
4,70,000। আচ্ছা,
R1V4 Indonesian version, 2022-এর model, 2 বছরের কাগজ, ইউরো কালার, প্রাইস হলো বাম্বেল বি, প্রাইস হলো মাত্র 4,40,000 টাকায়।
4,40,000,
তারপরে আছে WB edition Indonesian version, dual channel ABS, 22-এর model, 23-এর registration, price হলো মাত্র 4,90,000 টাকায়।
4,90,000,
তারপরে আছে 2023-এর model, one test showroom paper registration আমরা করে দিব, গাড়িটা চলা আছে 12,000 কিলোমিটার, আর প্রাইস হলো মাত্র 5,50,000 টাকায়, মাত্র 5,50,000 টাকায়।
5,50,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে যে R1V4 Indian version, dual channel ABS, 13,000 kilometre run করা, 10 বছরের কাগজ করা। আর এই বাইকটার প্রাইস হলো যে মাত্র আমাদের কাছে পাবেন 4,60,000 টাকায়, 4,60,000 টাকায়।
4,60,000।
তার পাশাপাশি আছে যে R1V4 BS7, 2024-এর model, এই 2 বছরের paper, Indian version, R1V4 BS7, 24-এর model, 9,000 kilometre run করা, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, আর প্রাইস হলো মাত্র কত?
BS7। কত?
মাত্র প্রাইস হলো 4,80,000 টাকায়, 4,80,000 টাকায়।
4,80,000। BS7।
তার পাশাপাশি আছে R1V4 Indian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এই 4,40,000 টাকায়, 4,40,000 টাকায়।
4,40,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে Indonesian version R1M, R1M Indonesian version, dual channel ABS, 2 বছরের কাগজ, আর 6,500 কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র 5,50,000 টাকায়, 5,50,000 টাকায়।
ABS। 5,50,000।
BS7 Indian version, dual channel ABS, 2023-এর model, 2 বছরের কাগজ, 11,000 কিলোমিটার রান করা আছে। আর এই বাইকটার প্রাইস দিছি আমরা মাত্র 4,90,000 টাকায়, 4,90,000 টাকায়।
মাত্র 4,90,000।
দুই দুইটা R1M BS6 Indian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, দুইটার যেটা নেবেন মাত্র প্রাইস হলো 4,50,000, 4,50,000, 4,50,000, 4,50,000 করে R1M BS6 Indian version, dual channel ABS। এখন আরো একটা বাইক আছে এই মাত্র রানিং, আমি রানিং এ আপনাকে বাইকটা ভিডিও করতে আছি। এক কথায় চাবি কিন্তু ইনটেক দুইটাই আছে, আমি একটু আপনাকে দেখাবো কত কিলোমিটার চলছে। এই মাত্র আইছে, এই মাত্র কালেকশন, কত মডেল ইয়ার, কত কিলোমিটার চলছে, Indian version, black colour, official R15 version 3। আমি আপনাকে মিটারটা নগদে দেখাইতেছি, কোনো বাকি বাকিটা নাই, ঠিক আছে। মাত্র চলা আছে 21,000 কিলোমিটার, এই মাত্র আইসা, এই মাত্র কিন্তু আপনাকে সামনে দেওয়া, কোনো টেম্পারিং ম্যাম্পারিং এখানে নাই, এখানে টেম্পারিং চলে না, সোজা হিসাব।
21,000।
কারণ faruk motors ইমান বিক্রি করে খাওয়ার মতো পাবলিক না। আচ্ছা, গাড়িটা 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আহা 22-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, official bike, R15 version 3, black colour. যাদের লাগে অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দিবেন। এখন তো ওয়াশ হয় না, কিছু হয় না, এই মাত্র আইছে তো এই মাত্র ভিডিও দেওয়া। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা faruk motors ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট বাটিকাটা চেক পোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি বাসার ট্যাগ faruk motors দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখনো যারা faruk motors এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, যারা পেজটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।